আইপিএল দু হাজার পঁচিশের বাহান্নতম ম্যাচে royal Challengers Bengaluru RCB M Chinnaswamy স্টেডিয়ামে চেন্নাই সুপার কিং CSK কে দুই রানে হারিয়েছে। শেষ ওভারে ইয়াস দেওয়াল দুর্দান্ত বোলিংয়ের কারণে এই রোমাঞ্চকর ম্যাচটি RCB-র পক্ষে গেছে। চেন্নাইয়ের শেষ ওভারে জয়ের জন্য পনেরো রান দরকার ছিল। ইয়াস দেওয়াল প্রথম দুটি বলে মাত্র দুই রান দিয়েছে, CSK-র ওপর চাপ বাড়ান। তৃতীয় বলে তিনি এম এস ধোনিকে এলবিডব্লিউ আউট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। যদিও চতুর্থ বলটি নো বল হয় এবং শিবম দুবে সেই বলে ছক্কা মেরে CSK-র আশা জাগান। তবুও ইয়াস দেওয়াল হাল ছাড়েননি এবং শেষে তিনটি বলে মাত্র তিন রান দিয়ে RCB-কে জয় এনে দেন। রবীন্দ্র জাডেজা, যিনি পঁয়তাল্লিশ বলে সাতাত্তর রান করে অপরাজিত ছিলেন, বড় শট খেলতেও পারেননি। ইয়াস দেওয়াল এই বোলিং ধোনি, জাডেজা এবং দুবের মতো দিগ্গজের থামিয়ে RCB-কে ঐতিহাসিক জয় এনে দেয়। এটি প্রথমবার যে একটি আইপিএল মরশুমে RCB CSK কে কে দুটি ম্যাচে হারিয়েছে। গত বছর এস দেওয়াল CSK-র বিরুদ্ধে শেষ ওভারে ধোনিকে আউট করে RCB-কে প্লে অফে পৌঁছে দিয়েছিলেন এবং এবারও তিনি সেই কীর্তি পুনরাবৃত্তি করেন। এক্সের ভক্তরা দেওয়ালের প্রশংসা করেছেন। একজন ব্যবহারকারী লিখছেন, একজন তার ফ্যান্স লিখছেন যে ধোনিকে আউট করা, নো বলে ছক্কা খাওয়া, তারপর দুই রানে ম্যাচ জেতানো, ইয়াস দেওয়ালের মধ্যে কিছু তো বিশেষ আছেই। তবে কেউ কেউ মনে করেন যে জাডেজার আরও ভালো ব্যাটিং করা উচিত ছিল, কারণ তিনি উইকেট বাঁচাতে ব্যস্ত ছিলেন। এই হার CSK-র জন্য হতাশাজনক ছিল, কারণ তাদের জন্য ধোনি এবং জাডেজার মতো অভিজ্ঞ খেলোয়াড় থাকা সত্ত্বেও কিন্তু ইয়াস দেওয়ালের চতুরতা এবং ভেজা বল নিয়ন্ত্রণের কৌশল ম্যাচটি RCB-র ঝুলিতে তুলে দেয়। ধন্যবাদ।